আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকের আলোচনার বিষয়বস্তু হলো জান্নাতে যাওয়ার কিছু আমল সম্পর্কে। আল্লাহ পাকের প্রিয় কিছু বান্দা আছে যারা তাদের নেক আমলের দ্বারা জান্নাতি হয়েছেন। তারা যেই যেই কাজ করার মাধ্যমে তারা জান্নাতি হয়েছেন, যে আমল করার দ্বারা তারা জান্নাতি হয়েছেন, ওই আমলগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এবং আমরা নিজেরাও এই আমলগুলিকে ধরে রাখব। যদি আমরা ধরে রাখি তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরাও জান্নাতি হয়ে যাব ইনশাআল্লাহ। জান্নাতীদের সংক্ষিপ্ত কিছু আমল কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন। যারা জান্নাতি তারা ছিল সৎকর্মপরায়ণ। অর্থাৎ জান্নাতীদের একটা আমল হলো তারা সদা সর্বদা সতের উপরে প্রতিষ্ঠিত থাকবে, সদা সর্বদা তারা সৎ কাজ করবে, অসৎ কাজের মধ্যে তারা লিপ্ত হবে না। চেহারা শুরুতে একজন মানুষকে সৎ বললে সৎ হবে না। আপনি আপনার আকৃতি দিয়ে আরেকজনকে এ কথা আপনি বোঝাতে যাবেন না যে আমি একজন সৎ মানুষ। না, আপনাকে কাজে কর্মের মাধ্যমে আপনি যে সৎ, আপনি যে একজন মুহসিনিন মানুষ, আপনি যে একজন মুহসিনিন আল্লাহ পাকের পছন্দনীয় মানুষ, এটাকে আপনাকে বোঝাতে হবে আপনার কাজের মাধ্যমে। তাহলেই আপনি রবের কাছে সৎকর্মপরায়ণ একজন মানুষ হবেন এবং জান্নাতীদের একটা আমল আপনার ভিতরে আছে এ কথা তখনই বোঝা যাবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, যে যারা জান্নাতি তারা হলে মুহসিনিন, অর্থাৎ সৎকর্মপরায়ণ। আমাকে আপনাকে এই আমলটা আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা সবাই ইনশাআল্লাহ মুহসিনিন হওয়ার জন্য চেষ্টা করব। জান্নাতীদের দ্বিতীয় আমল কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন। তারা যখন রাত্রিবেলা ঘুমায় তারা অল্প ঘুমায়, তারা রাত্রিবেলা দীর্ঘক্ষণ জাগনা থাকে না। আজকে তো আমরা রাত্রি জাগরণ করি, রাত্র একটা দেড়টা দুইটা পর্যন্ত জাগ্রত থাকি। আমরা টেলিভিশন দেখি, আমরা মোবাইল দেখি, আমরা বিভিন্ন ধরনের গুনাহের কাজের মধ্যে আমরা লিপ্ত থাকি। কিন্তু আল্লাহ পাকের মুহসিনিন যারা, জান্নাতি বান্দা যারা, যারা জান্নাতের পথে পরিচালিত হয়, তারা চিন্তা করে যে আমি তো এখন ঘুমালে হবে না, আমাকে তো রবের সাথে সাক্ষাৎ করতে হবে, আমার বন্ধুর সাথে তো আমাকে মিলন ঘটাতে হবে। যার ফলে তারা কি করেন, কানু কলিলা মিনাল লাইলি মা ইয়াহজাউন, রাত্রিবেলা তারা অল্প সংখ্যক, অল্প সময় মাত্র তারা বিশ্রামের মধ্যে যায়। তারপর তারা কি করে, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, অবিল আসহারি হুম ইস্তাগফিরুন, অল্প সময় তারা নিদ্রা যেয়ে তারপর তারা কি করে, ঘুম থেকে উঠে রবের কাছে প্রার্থনা করে, রবের সাক্ষাৎ লাভের আশায় নিজের গুনাহের জন্য রবের কাছে কাকুতি মিনতি করে। তারপর কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা আরো বলেন, অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, জান্নাতি যারা তাদের আরেকটা গুণ হলো, আরেকটা নিদর্শন হলো যে তাদের যে অর্থ সম্পদ আছে, অফি আমওয়ালিহিম হাক্কুন, যে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের সম্পদের মধ্যে গরিবদের, গরিবদের প্রত্যেকটা মানুষের, যত গরিব মানুষ আছে প্রত্যেকটা মানুষের ভাগ আছে ধনীদের অর্থ সম্পদের মধ্যে। ধনীদের যে অর্থ সম্পদ আছে তাদের এই সম্পদ, এই সম্পদের মধ্যে আল্লাহ প্রদত্তভাবে আল্লাহ তাআলা একটা অংশ নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তোমার সম্পদের মধ্যে হক রয়েছে সায়েল এবং মাহরুম, অর্থাৎ যারা চায় তোমার কাছে এবং বঞ্চিত যারা, যাদের অর্থ সম্পদ নাই, তাদের একটা অংশ তোমাদের অর্থ সম্পদের মধ্যে রয়েছে, অর্থাৎ ধনী মানুষ যারা তাদের অর্থ সম্পদের মধ্যে রয়েছে। আজকে তো ধনী মানুষ যারা আছে পুরোটাই মানুষ খেয়ে ফেলতে চায়। একজন শিল্পপতি, আমাদের এই দেশের মধ্যে যে পরিমাণে শিল্পপতি, সমস্ত মানুষ যদি তাদের অর্থ সম্পদ আল্লাহ প্রদত্তভাবে হিসাব নিকাশ করে যদি মানুষকে দান করতো, যদি যাকাত দিত, তাহলে এই দেশের মধ্যে কোনো মানুষ তারা এই দেশের মধ্যে কোনো মানুষ যাকাত খাওয়ার মতো থাকতো না। কিন্তু তারা তো যাকাত দেয় না। তারা এই টাকা কি করে? তারা অন্যায় কাজের মধ্যে তারা ব্যবহার করে, অপরাধের মধ্যে তারা লিপ্ত হয় এই সমস্ত অর্থ সম্পদ দিয়ে। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকেও মাহরুম করেছেন। তারা দুনিয়ার দিক থেকে এত অর্থ সম্পদ তারা ইনকাম করেছেন, কত কোটি টাকার তারা মালিক তারা নিজেরাও জানে না। কোরআন কারীমের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মারা যাওয়ার পরে মানুষের অর্থ সম্পদ ইনকাম কিভাবে করেছে, আয় এবং ব্যয়ের হিসাব দিতে হবে। আয় এবং ব্যয়ের হিসাব যদি দুনিয়াবাসীর কাছে দিতে না পারে, তাহলে আল্লাহর কাছে সে কিভাবে দিবে? অতএব ধরে নিতে হবে এই কথা যে এই ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট সে জাহান্নাম। হিসাব নিকাশ দিতে না পারার অর্থ হলো সে জাহান্নাম। এজন্য জান্নাতি যারা, তাদের একটা আমল হলো তারা চিন্তা করে যে আমার যে অর্থ সম্পদ আছে, অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আমার অর্থ সম্পদের মধ্যে গরিবের অংশ রয়েছে, অতএব তারা কি করে, এই অংশটাকে সুন্দরভাবে গরিবদের হাতে তারা পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করে। এটা হলো জান্নাতীদের আরেকটা আমল। তারপর তারা আল্লাহ পাকের কাছে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে, তাদের আরেকটা আমল হলো যে তারা বলে রব্বানা ইন্নানা আমান্না, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। যারা জান্নাতি তাদের আরেকটা আমল হলো তারা কি করে, আল্লাহ পাকের কাছে রোনাজারি করে, প্রার্থনা করে এইভাবে, হে আমার রব আমরা তো ঈমান এনেছি, রব্বানা ইন্নানা আমান্না, হে আমার রব আমরা তো ঈমান এনেছি, অতএব ফাগফির লানা, আপনি আমাদের গুনাহগুলিকে মাফ করে দেন, যুনুবানা, আপনি আমাদের সকল গুনাহগুলিকে মাফ করে দেন, ওয়াকিনা আযাবান নার, এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেন। এটা হলো জাহান্নামে জান্নাতীদের একটা আরেকটা আমল। তারা রবের কাছে সবসময় প্রার্থনা করে। তারপর তারা জান্নাতি যারা, তাদের আরেকটা আমল হলো আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। তারা হলো বিপদ আপদ যত কিছু যাতে তাদের উপর আসুক সব সময় তারা ধৈর্য ধারণ করে। সব সময় তারা মনে করে এটা আল্লাহ প্রদত্তভাবে আমাদের কাছে এসে আল্লাহ তাআলা আমাদের এখান থেকে আমাদেরকে উদ্ধার করবেন। তারপর অস-সাদিকিনা, তারা সবসময় সত্যের উপর প্রতিষ্ঠিত থাকে। ওয়াল কানিতিনা, তারা সত্য নির্দেশ সম্পাদনকারী। সত্য তাদেরকে যখন অন্যায়ভাবে নির্দেশ করা হয় ওই অন্যায় নির্দেশকে তারা পালন করে না, সত্য নির্দেশ তারা নিজেরাও দেয় এবং সত্য নির্দেশ তারা নিজেরাও পালন করে।
কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াল কানিতিনা, তারপর ওয়াল মুনফিকিনা, তারপর তারা কি করে? সৎ পথে ব্যয় করে, সৎ পথ ছাড়া তারা অসৎ পথে তারা ব্যয় করে না। ওয়াল মুস্তাগফিরিনা, তারপর আল্লাহ পাকের কাছে তারা রোনাজারি করে, বিল আসহার, তারা আল্লাহ পাকের কাছে প্রার্থনা করে। এই জন্য জান্নাতীদের এই আমল, জান্নাতীদের সর্বশেষ আরেকটি আমল আছে, তারা বলে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, তারা যখনই আল্লাহ পাকের রাস্তায় খরচ করে তারা সুখে দুঃখে, অর্থাৎ অর্থ থাকা অবস্থায়ও আল্লাহর রাস্তায় খরচ করে, ওয়াদ দাররা, যখন তাদের অর্থ সম্পদ না থাকে তখনও তারা আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের রাহে খরচ করার জন্য চেষ্টা করে। এজন্য জান্নাতি যারা, তাদের যে নেক আমলগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, আমরা ইনশাআল্লাহ জান্নাতীদের এই আমলগুলো নিজেদের মধ্যে ফিট করে চলার জন্য চেষ্টা করব। তাহলেই দেখা যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জান্নাতীদের এই আমল নিজের মধ্যে যদি থাকে তাহলে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতীদের এই আমলগুলো নিজেদের মধ্যে ফিট করে চলার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।